রিয়াজ ভাই বর্তমানে কিন্তু কাগজে কথা বলে। আমরা যেখানে চাপ দিই,
অ আ রস্যই।
আচ্ছা
আর এখানে দেখেন স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সব আছে।
A
হ্যাঁ
আচ্ছা,
A for ant.
And and এই যে
Ant runs fast on grass.
আচ্ছা, পরেগুলো পড়বো। এই যে বা,
বা বাতে তা, তাতে সা, জিম হ্যাঁ।
তা আচ্ছা
আমি কিন্তু আগে মাদ্রাসায় পড়াইছি, আমি জানি প্রত্যেকটা অক্ষর সহি উচ্চারণ করছে।
আচ্ছা,
হ্যাঁ,
চমৎকার দুর্দান্ত একটি বই আপনার বাচ্চার জন্য। মোবাইলের আসক্ত থেকে দূরে থাকতে পারবে, একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না।
ঢাকা সিটির মধ্যে চব্বিশ ঘন্টা ডেলিভারি করা হয়, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আটচল্লিশ ঘন্টা ডেলিভারি করা হয়। আগেরটা তো ছিল আঠারো পৃষ্ঠা, এটা হচ্ছে বত্রিশ পেজ, ছয়ত্রিশটা কন্টেন্ট।
আচ্ছা ওকে,
তো এরকম প্রত্যেকটা যারা চাপ দিবে ওটাই বলবে।
প্রত্যেকটা পেজ পড়বে,
আমি যে সূরা ফাতিহা চাপ দিই, এ দেখেন
সূরাতুল ফাতিহা।
একটু পড়ায় শুনুক,
أعوذ بالله من الشيطان الرجيم.
চলো।
করে দিবে
একজন টিচারের সহায়ক হবে এই বইটা। মানব দেহে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবকিছু আছে এখানে।
সবকিছুর নাম।
এখানে কিন্তু আরবি সূরা, সূরা কোরআন শরীফের সূরাগুলি আছে, তারপরে এখানে বিভিন্ন গজল আছে।
আচ্ছা,
আমরা একটা গজল চালাবো, সে বলতেছে আবার রশি কোথায়।
গজল আছে,
এখন আমরা যদি সঠিকটা চাপি,
বাহ, তুমি পেরেছো।
চমৎকার কিন্তু।
ও কোথায়?
ও
এখন দেখছি ও কোথায়, আমি ও চাপবো না, আমি সর চাপবো।
না, তুমি ভুল করেছো।
আমাদের কাছাকাছি আসেন, এই দেখেন এখানে একটা বাটন আছে, ওয়ান করার বাটন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে ওয়ান ওয়ান।
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
অভিনন্দন
আচ্ছা হ্যাঁ, অভিনন্দন দিছে। এখন কি করব আমরা? আমরা যদি এই পৃষ্ঠাটা পড়ি, এই দেখেন কাগজে কথা বলে কিভাবে, দেখেন আমরা এই যেখানে চাপ দিলাম
হাতে।
স্বরবর্ণ
সর্বর্ণ বললো, আমরা যেখানে চাপ দিই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ অ আ রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রি ঋতে ঋতু।
অনেক কিছু পড়াইছি কিন্তু
বাংলাদেশে ছয়টি ঋতু।
তো এরকম প্রত্যেকটা যারা চাপ দিবে ওটাই বলবে।
প্রত্যেকটা পেজ পড়বে, সামনের দিকে যায়,
হ্যাঁ, প্রত্যেক পেজ বলবে। দেখেন এখানে অনেকগুলি পেজ আছে। আমি আসলে এটা কিন্তু আমাদের আপডেট ভার্সনটা, আগেরটা না, আগেরটা তো ছিল আঠারো পৃষ্ঠা, এটা হচ্ছে বত্রিশ পেজ, ছয়ত্রিশটা কন্টেন্ট।
ক খ পড়ানো। আচ্ছা আচ্ছা ওকে,
আর এখানে দেখেন স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সব আছে।
আচ্ছা,
আর এখানে বাংলা এক দুই, দারুণ একটা জিনিস দেখেন, আমি যদি এটা চাপ দিই দেখেন যেটা, এই যে
এই যে এইখানে।
বাংলা সংখ্যা
আচ্ছা
হুম, আমি এখানে দিয়ে চাপ দিলাম
শূন্য।
আচ্ছা,
শূন্য। আচ্ছা, আমরা আরো যাচ্ছি, দেখেন এই যে এখানে অনেক কিছু আছে, ইংলিশ আলফাবেট, এই যে
একটা একটা করে দেখাই। আচ্ছা
English alphabets.
আচ্ছা
A
এ,
আচ্ছা,
A for ant.
And and এই যে
Ant runs fast on grass.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঁপড়া, পিপীলিকা।
আচ্ছা আচ্ছা, এন্ড মানে পিঁপড়া। আচ্ছা, তারপরে ইংলিশ অ্যালফাবেট, এটাইও।
এরপরে হ্যাঁ পেন, পিতে পেন বলবে, হ্যাঁ নাম্বার, মানে মাস্টারের সহায়ক, একজন টিচারের সহায়ক হবে এই বইটা।
আচ্ছা, একটু ফাস্ট যাই। ইংলিশ নাম্বার প্রত্যেকটাই বলবে। আচ্ছা, অর্ধেক কাজ করে দিবে,
পশু পাখি, জীবজন্তু এখানে আছে, তারপরে এখানে বিভিন্ন ছড়া কবিতা আছে, তারপরে এখানে মানব মানব দেহের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবকিছু আছে এখানে।
জীবজন্তু সবই আছে। আচ্ছা, তারপরে সবকিছুর নাম। আচ্ছা, এই যে আছে আরবি বর্ণমালা, আরবি বর্ণমালাটা
এখানে আঁকা আঁকি আছে, আঁকা আঁকি করতে পারবে। আমরা এই যে
আরবি বর্ণমালা।
আমরা যদি এখন আলিফ চাপ দিই এখানে,
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা,
বা বাতে তা, তাতে সা, জিম হ্যাঁ,
তা আচ্ছা, মানে সব পড়বে।
হ্যাঁ মানে খুব সুন্দর, আমি কিন্তু আগে মাদ্রাসায় পড়াইছি, আমি
হাতে হাকিবাত।
আচ্ছা,
জানি প্রত্যেকটা অক্ষর সহি উচ্চারণ করছে, এটা নিতে পারবে একদম শুদ্ধভাবে।
মাদ্রাসা শিক্ষক আপনি, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উচ্চারণ শুধু যে আরবি বর্ণমালা শুদ্ধ তা না, সবকিছুই কিন্তু শুদ্ধ উচ্চারণ একেবারে।
একেবারে একেবারে। তো আমরা লাস্ট পেজে চলে আসছি, বত্রিশ পেজে।
আচ্ছা
তো আমরা এইখানে যদি চাপ দিই দেখেন এই যে
আল কোরআনের সূরা ও গজল।
আচ্ছা, কি কি আছে ভাইয়া?
বিভিন্ন কিছু আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিভাবে নেবে কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর অর্ডার করবেন।
বইটা কিভাবে কিনবে না?
হ্যাঁ, বইটা কীভাবে কিনবেন, এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়, একদম এক টাকাও লাগবে না ডেলিভারি চার্জ। এখানে কিন্তু আরবি সুরা সুরা কুরআন শরীফের সুরাগুলি আছে, তারপরে এখানে বিভিন্ন গজল আছে।
আচ্ছা,
আমরা একটা গজল চালাবো, আগে একটা ওই যে যেটা এই যে
গজল আছে। আচ্ছা চালান তো ভাইয়া।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আমি যে সুরা ফাতিহা চাপ দিই, এ দেখেন
سورة الفاتحة.
একটু পড়ায় শুনুক,
أعوذ بالله من الشيطان الرجيم.
চলো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
একেবারে মন জোড়ানোর মতন কণ্ঠ কিন্তু, সবকিছুতেই সুন্দর সুন্দর কণ্ঠ থাকে।
হ্যাঁ, এত সুন্দর কণ্ঠ, সুন্দর সুন্দর।
আচ্ছা, এই উপরে যে সুযোগ সুবিধা আছে এগুলা প্রথম পেজ থেকে আমরা যদি একটু দেখাই দেই।
আমরা এখন শুরু পৃষ্ঠায় চলে আসছি। শুরু পৃষ্ঠায় আসার পরে যদি এখানে দেখেন কোয়েশ্চেন একটা অপশন আছে,
রস্যই কোথায়?
জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে আমাদেরকে রস্যই কোথায়।
আচ্ছা,
আমরা কিন্তু রস্যই চাপবো না, দেখি সে কি আমাদের ভুল ধরে কিনা।
না, তুমি ভুল করেছো।
সে কি বল, সে বলতেছে আবার রস্যই কোথায়।
রস্যই কোথায়?
এখন আমরা যদি সঠিকটা চাপি,
বাহ, তুমি পেরেছো।
চমৎকার কিন্তু, ও
ও কোথায়?
এখন দেখছি ও কোথায়, আমি ও চাপবো না, আমি সর চাপবো।
না, তুমি ভুল করেছো। ও কোথায়?
এখন যদি ও চাপি,
বাহ, তুমি পেরেছো।
এটাও কিন্তু চমৎকার,
এ কোথায়?
হ্যাঁ হ্যাঁ
মানে ভুল করলেও একা একা পড়াবে।
হ্যাঁ, একা একা পড়াবে।
আচ্ছা, তারপরে এখানে একা একা পড়বে।
আবার এটা কিন্তু এক একা পড়বে, এখানে চাপ দিলে পুরা এই শুরু থেকে এ পর্যন্ত চাপ চাপা চাপে লাগবে না।
এই পাশে আবার রেকর্ডিং আছে, প্রেস করেন তো।
আবার এখানে রেকর্ডিং আছে। হ্যালো, তুমি কেমন আছো?
হ্যালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কাগজ কথা বলবে, বই কথা বলবে, বলার সাথে সাথে রিপিট করবে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার দুর্দান্ত একটি বই আপনার বাচ্চার জন্য, মোবাইলের আসক্ত থেকে দূরে থাকতে পারবে। কিভাবে নিবে ভাইয়া বইটা?
ভাই, কিভাবে নেবে শুরুতে বলতেছি, এটার আগে এটা বলে নেই এটার মধ্যে কি কি আছে।
আচ্ছা
একটা বই থাকবে, একটা পেন থাকবে, একটা ডাস্ট থাকবে, আর একটা হচ্ছে কেবল থাকবে, সাথে একটা স্লেট থাকবে, আর একটা ওই যে এরকম একটা বক্স থাকবে।
আচ্ছা, সাথে একটা সিলেট থাকবে, ম্যাজিক সিলেট বক্সে থাকবে, একদম
আর আমাদের কিন্তু অরিজিনাল বক্স, একদম মোটা বক্স, এটা কিন্তু অরিজিনালটা, আর এটা হচ্ছে আপডেটটা।
সর্বশেষ যেটা আসছে।
হ্যাঁ, সর্বশেষ এটা হচ্ছে বত্রিশ পেজ, ছত্রিশটা কন্টেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আর নেওয়ার নিয়মটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে ডিসক্রিপশনে আমরা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে অর্ডার করতে পারবেন, অথবা কমেন্টে অর্ডার করার লিঙ্কটা পিন আপ করে রাখবো, ওইখান থেকে অর্ডার করতে পারবেন। সরাসরি আমাদের এই ঠিকানা চলে এসেও নিতে পারবেন, এই দেখেন লেখা আছে,
Dhaka Gulistan Sundarban square super market. কিনতে চাই twenty four dot com, imo WhatsApp number আছে বিকাশনগর রোগের।
হ্যাঁ কিন্তু dot com,
নেটওয়ার্ক সমস্যার কারণে নাম্বার বন্ধ থাকলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফ্রি হয়ে ইনশাল্লাহ যোগাযোগ করা হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিচে, হোয়াটসঅ্যাপ কিউআর কোড, আচ্ছা ওয়েবসাইট কিউআর কোড, এখান থেকে কিউআর কোড স্ক্যান করে আমরা অর্ডার করতে পারব।
এটা হোয়াটসঅ্যাপ কিউআর কোড, আর এটা হচ্ছে ওয়াইফাই। হ্যাঁ অবশ্যই কিউআর কোড করেন।
আজকে অর্ডার করছি ভাইয়া, কত দিনের ভিতরে পাবো?
ঢাকা সিটির মধ্যে চব্বিশ ঘন্টা ডেলিভারি করা হয়, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আটচল্লিশ ঘন্টা ডেলিভারি করা হয়, আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টায়। তাহলে ম্যাজিক বই, কথা বলা বই, একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। বই হাতে পেয়ে বই চেক দিয়ে যে কথা বলে কিনা তারপরে টাকা পরিশোধের সুযোগ। দুই মাস, তিন মাস, চার মাস পরে যদি বইতে প্রবলেম হয় কি হবে ভাইয়া?
যদি দুই মাস তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে কিছু হয় বইটা ফিজিক্যালি কোনো কিছু না হয়, যদি ভিতরগত কোনো সমস্যা হয় তো আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা, সার্ভিসিং করিয়ে দিবেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।